এক উমরা থেকে আর এক উমরা ফজিলত হচ্ছে যে এর মাঝে যে গুনাহগুলি হবে, বিশেষ করে সাগিরা, কাবিরা নয়, হ্যাঁ ছোট গুনাহ, সেগুলি কি হয়ে যাবে? কাফফারা, মোচন এমনি হয়ে যাবে। উমরার মাধ্যমে গুনাহগুলি মোচন হয়। 3 মাস পর পর একটা করে উমরা করলেন, মাঝখানের গুনাহগুলি কি হয়ে গেল? মোচন হয়ে গেল। সাগিরা, কাবিরার জন্য কি করতে হবে? তওবা, মানে ফিরে আসতে হবে। যদি আপনি কাবিরা ছেড়ে দেওয়ার অঙ্গীকার করেন তো ওটাও মাফ হবে ইনশাআল্লাহ। তওবা শর্ত তার জন্য রয়েছে, না হলে এমনিতে মাফ হবে না। যা কাবিরা করতেই আছেন আর ভাবছেন যে মাঝে মাঝে একটু উমরা করি, নামাজ তো ফজরটা পড়তে পারছি না, মনে হয় মাফ হয়ে যাবে, না না, মোটেই মাফ হবে না, মোটেই মাফ হবে না। রোজা রাখিনি গত বছর, আর রাখবো না, কাজাও করবো না, আর মাফ হয়ে যাবে না, মাফ হবে না, তোবা করতে হবে আর এই বছর রোজা ছাড়বো না, তাহলে মাফ হবে। আগামী যেন প্রতিজ্ঞা করতে হবে, অনুতপ্ত হইতে হবে, গোনা বন্ধ করতে হবে, এগুলি শর্ত। মানুষের হক নষ্ট করে থাকেন তো দিয়ে আসতে হবে। ধার নিয়ে টাকাও দিতে চাইছেন না, বলছে মাঝে মাঝে উমরাটা করে নি, তাহলে গোনা মাফ হয়ে যাবে নাকি? কখনো মাফ হবে না, বান্দার হক দিয়ে আসতে হবে। জি, আর না দিতে পারে অভাবী যদি হন তাহলে কোন রকম করে তার কাছ থেকে ক্ষমা নিয়ে আসতে হবে। জি, আল উমরাতু আল উমরাতু কাফারাতুন লিমা বাইন ওয়াল হাজ্জুল মাবরুর, আর মকবুল হজ যদি হয়, লাইসা লাহু জাযাউন, তার বদলা এ ভিন্ন কিছু নেই। কি ভিন্ন? ইল্লাল জান্নাত, জান্নাত ছাড়া, জান্নাত ভিন্ন। জান্নাত ছাড়া অন্য কোনো বদলা মানে অল্প স্বল্প বদলা নেই, এমন বদলা যেটি সবচাইতে বড় মহাপুরস্কার, আর সেটি সমস্ত ঈমান আমলের লক্ষ্য উদ্দেশ্য। মানুষের ঈমান, ইসলামে যত আমল রয়েছে সমস্ত আমলের টার্গেট হচ্ছে আল জান্নাত, জান্নাত। এক একটা করে যদি বলেন, একজন মুসলিম যে কোনো কাজ করুক না কেন, কিসের জন্য? যে দিনই কাজ, যেগুলো ধর্মীয় কাজ, ঈমান নিয়ে এসছেন কিসের জন্য? জান্নাত যাওয়ার জন্য। আল্লাহ রসুলকে বিশ্বাস করছেন, জান্নাত জাহান্নাম বিশ্বাস কিসের জন্য? জান্নাত যাওয়ার জন্য, তাই না? পরকালকে ভয় করছেন, মরণ বলে চিন্তা করছেন, কিসের জন্য? জান্নাত পাওয়ার জন্য আর জাহান্নাম থেকে বাঁচার জন্য। পাঁচ ওয়াক্ত সালাত পড়ছেন কিসের জন্য? জান্নাত পাওয়ার জন্য। রমজান মাসে রোজা রাখবেন কিসের জন্য? জান্নাত পাওয়ার জন্য। হজ করছেন কিসের জন্য? উমরা করছেন কিসের জন্য? এই যাকাত দিচ্ছেন, দান করছেন, বাপ মায়ের সেবা করছেন কিসের জন্য? কিন্তু অনেকে করেন না। হ্যাঁ, এগুলো কাজে ভেজাল আছে, আবার নিয়তে ভেজাল আছে। অনেকে মানবতার জন্য করছেন, মানুষে কি বলবে, এটা মানুষত্ব তো আছে। হ্যাঁ, আমি বাপের সেবা করবো না, মায়ের সেবা করবো না, বাপ মা ছোটো থেকে আমাদের মানুষ করেছে, আর আমরা এইভাবে ছেড়ে দেবো তাদেরকে বার্ধক্যে? ইমানের চেতনা নিয়ে করে না, তাহলে এটা দিয়ে জান্নাত পাওয়া যাবে না। কী পাবে? ওই মানুষত্বটাই পেল অমুসলিমদের মধ্যে। কারণ অমুসলিম অনেক আছে, অনেক হিন্দু আছে বাপ মার সেবা করে, ঠিক না? তো তাদের মতো আপনার নিয়তটা হয়ে গেল। এইটা একজন মুসলিমের নিয়ত কখনো থাকে না। বাপ মায়ের আপনিও সেবা করছেন, আপনিও বাপ মাকে বলছেন ফ্রি, এখন আর কাজ করতে হবে না, আমি কাজে লেগে গেছি, আপনি বসে থাকেন, কাজ করতে হবে না। মাকে বলছেন না মা আপনাকে পাক করতে হবে না, আমার স্ত্রী পাক শাক করবে।
আব্বাকে বলছেন আপনার কাজ করতে হবে না, কিসের জন্য? জান্নাত পাওয়ার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য। এটা মুসলিমের নিয়ত। আর অমুসলিম হয় মানবতার খাতিরে, না মানুষে কি বলবে, হ্যাঁ সমাজের লোক কি বলবে, যে ছেলে কত খারাপ, বাপ মাকে দেখে না, তাই না? হ্যাঁ, অথবা বাপ মায়ের জমি জায়গা আছে তো তাদেরকে সন্তুষ্ট রাখতে হবে। অনেক মুসলিমরা আছে বাপ মার যদি ধন সম্পদ থাকে তো খুব তাদের তাবেদারি করে, তাবেদারি বুঝেন তো, খুব খাতির তওয়াজও করে, আর খুব তাদের হ্যাঁ আদর্শ নেওয়ার সম্মান। আর যদি বাপ মা গরিব হয় তাহলে কি আর মূল্য, কোনো মূল্য নেই, সে শহরে গিয়ে বসে আছে একা, বাপ মার খোঁজ খবর নেয় না। না, একজন মুসলিমের সৎ নিয়ত থাকলে সবগুলিতে নেকি আর নেকি, নেকি আর নেকি। আল্লাহ তৌফিক দান করুন।